খুন ভরা ওই রক্ত সাগর পাড়ি দেব রে, খুন ভরা ওই রক্ত সাগর পাড়ি দেব রে। আমরা সবাই ছাত্র সমাজ হাল ধরেছি শক্ত করে রে, খুন ভরা ওই রক্ত সাগর পাড়ি দেব রে, খুন ভরা ওই রক্ত সাগর পাড়ি দেব রে। দিবস কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, পালানোর সুযোগ যে আর নাই। ও ও, দিবস কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, পালানোর সুযোগ যে আর নাই। রক্ত ঝরার কমতি নাই, ছাত্র পাপী বিচার নাই, রক্তের বন্যা বয়ে যায়। জানি তবু লড়তে হবে, প্রতিবাদ করতে হবে, জানি তবু লড়তে হবে, প্রতিবাদ করতে হবে, মোরা সেই ছাত্র সমাজ রে। খুন ভরা ওই রক্ত সাগরে পাড়ি দেব রে, খুন ভরা ওই রক্ত সাগরে পাড়ি দেব রে। কুমিরের কান্না দেখে গলি না, গলি না, নিদ্রার আয়েশার খুঁজি না, খুঁজি না, পরাজয় আখিতে মোর পড়ে না, না না না, লড়াইটা জো শেষ হবে না। কুমিরের কান্না দেখে গলি না। হায় নাদের আক্রমণে ভাইয়ের লাশ লুটিয়ে পড়ে, খুনিদের দম্ভ বেড়ে যায়। ও ও, হায় নাদের আক্রমণে ভাইয়ের লাশ লুটিয়ে পড়ে, খুনিদের দম্ভ বেড়ে যায়। ডাকে দেখো জান্নাত আমায়, ভাইয়ের লাশটা সুবাস ছড়ায়, দেখি ওই সবুজে পাখি ধায়। সম্মুখে তবু যেতে হবে, প্রতিশোধ নিতেই হবে, সম্মুখে তবু যেতে হবে, প্রতিশোধ নিতেই হবে, যা বুলেটে আসুক ধেরে। খুন ভরা ওই রক্ত সাগরে পাড়ি দেব রে, খুন ভরা ওই রক্ত সাগরে পাড়ি দেব রে। আমরা সবাই ছাত্র সমাজ হাল ধরেছি শক্ত করে রে, খুন ভরা ওই রক্ত সাগরে পাড়ি দেব রে, খুন ভরা ওই রক্ত সাগর পাড়ি দেব রে, খুন ভরা ওই রক্ত সাগর পাড়ি দেব রে, খুন ভরা ওই রক্ত সাগর পাড়ি দেব রে।